মনসা দেবীর মন্দির থেকে বেরিয়ে পড়েছিলাম chandidevi র মন্দিরে যাবার উদ্দেশ্যে। তার আগে এখানে একটু মা কালীর একটা মন্দির পড়েছিল, সেখানে দর্শন করে নিলাম। আর আমার ব্যাগ ফোন সমস্ত কিছু বাপির কাছে দিয়ে দিয়েছিলাম, কারণ আমার দাদা আর প্রতিদেব আমাকে ভীষণ রাগাচ্ছিল chandidevi র মন্দিরে নাকি অনেক হনুমান আছে। ব্যাগ ফোন নিয়ে টানাটানি করে, আমি আগে ভাগই তাই আমার ব্যাগ ফোন বাপির কাছে দিয়ে দিয়েছি। আমি জানি সব থেকে সেফ থাকবে আমার বাপির কাছে আমার ব্যাগ ফোন। আর বাপির ফোনটা নিয়ে আমি ভিডিও করতে শুরু করে দিয়েছি। chandidevi র মন্দিরে যাওয়ার আগে rope এর এত লাইন পড়েছিল যে মানে দেড় ঘন্টার মতো আমাদেরকে ওয়েট করতে হয়েছিল বসে বসে। আমার তো ঘুমে এসে গেছিলো, আমি দিদার কাঁধে মাথা দিয়ে একটু ঘুমিয়েও পড়েছিলাম। অবশেষে অনেকক্ষণ পর লাইন পেয়েছিলাম আমরা, তবে rope ওয়েতে না একটু প্রবলেমের জন্য বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে পড়েছিল, বেশ একটু ভয়ও লাগছিল। চলে গেছি চণ্ডীমাতার মন্দিরে। বেশি ভিডিও ক্লিপস নিইনি, কারণ ভিডিও ক্লিপস নেওয়া বারণ ছিল। আর এই যে এবার যাচ্ছি bajrangbali কালী মন্দির, আর এই বজরংবলীটাকে দেখছো কি মিষ্টি লাগছিল না? আর এই নিয়ে যেখানে পারছে সেখানেই দাঁড়িয়ে পড়ছে ফটো তোলার জন্য। এই যে bajrangbali মন্দিরে চলে এসেছি, প্রথমেই দর্শন করলাম bajrangbali মাতা মানে অঞ্জনি মাতা। দেন bajrangbali দর্শন করে চলে গেছিলাম কালী মন্দিরে। কালী মন্দিরে আশীর্বাদ করে সিস্টেমটা কিন্তু ভীষণ সুন্দর। দেন এখানে শিব মন্দিরে শিব ঠাকুরের দর্শন করে নিয়ে বেরিয়ে পড়ছি আবার আমরা হোটেলে যাবার উদ্দেশ্যে। তবে সত্যি কিন্তু মন্দিরের চারিদিকে ভীষণ হনুমান ছিল, কিন্তু সেরকম কারোর কিছু নিয়ে টানাটানি করেনি। আমাকে সবাই এমন ভয় দেখিয়েছিল। দেন মন্দির থেকে নিচেতে নামার সময় এই ঝালমুড়ি কাকুকে দেখতে পেয়ে সবার খিদে তো অন্য রকমের বেড়ে গিয়েছিল। দিদার শরীরটা ওই সময় একটু অসুস্থ হয়ে পড়েছিল, আসলে সকাল থেকে কিছু খায়নি, বয়সও তো হয়েছে, আর আমি তো একদম উপোস করেছিলাম, তাই ওই চানা মাখাটা তার সাথে সুন্দর ভিউটা ভীষণ ভালো লাগছিল। দেন চলে এসেছিলাম আমি দাদা বৌদির হোটেলে, আর ব্যারাকপুর লেখাটা দেখে আমার মনটা তো ভীষণ খুশি হয়ে গেছিলো। এতই সবার খিদে পেয়ে গেছিলো যার কিছু ভিডিও ক্লিপস নিইনি। দেন হোটেলে এসে একটু ঘুমিয়ে বেরিয়ে পড়ছি গঙ্গা আরতি দেখার জন্য। haridwar এ এসেছি আর গঙ্গা আরতি না দেখলে তো haridwar এর ট্যুর কমপ্লিট হয়নি। চলো আজ তবে আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে।